অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেওয়ার অভিযোগে দোষীর শাস্তির দাবিতে সাহেবগঞ্জ সিডিবিও অফিসে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিক্ষোভ বুধবার দুপুর দুটো থেকে এই বিক্ষোভ প্রদর্শন করে অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রসঙ্গত গত শনিবার বামনহাট দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আটিয়াল ডাঙ্গার একটি আইসিডিএস কেন্দ্রে কর্মরত কর্মীর গায়ে গরম খিচুড়ি ঢেলে দেয় ওই কেন্দ্রের এক শিক্ষার্থী শিশুর অভিভাবিকা এমনটাই অভিযোগ আইসিডিএস কর্মী মায়া সিংহের ওই কর্মী আরও জানান প্রায় প্রতিনিয়ত অভিযুক্ত মহিলা এসে আইসিডিএস কেন্দ্রে ঝামেলা করেন আইসিডিএস কর্মী মায়া সিংহ জানান আইসিডিএস কেন্দ্রে বাচ্চারা না এলে তাদের জন্য বরাদ্দ খাদ্য সাধারণত দেওয়ার সরকারি নির্দেশিকা নেই কিন্তু ওই মহিলা সেটা কোনোভাবেই মেনে না নিয়ে প্রতিনিয়ত ঝামেলার সৃষ্টি করেন তিনি আরও জানান আমাদের উপর থেকে নির্দেশ আছে যে প্রি স্কুল করতেই হবে কিন্তু অভিযুক্ত ওই মহিলার বাচ্চা আইসিডিএস কেন্দ্রে আসে না তবে বাচ্চার জন্য বরাদ্দ খাবার দিতে হবে বলে দাবি করেন অভিযুক্ত মহিলা গত শনিবার এই নিয়ে এই ঝামেলা তৈরি হয় এবং পরে সেটা চরম পর্যায়ে বোঝায় অভিযুক্ত মহিলার হাতে থাকা গরম খিচুড়ি ছুঁড়ে মারে অঙ্গনারী কর্মীর দিকে এতে ওই কর্মীর সাথে সাথে তার পেছনে থাকা দুজন বাচ্চাও আহত হন এরপর সেখানে থাকা স্থানীয়রা ওই কর্মী ও বাচ্চা দুটিকে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যান এরপর আইসিডিএস কর্মী অভিযুক্ত মহিলার বিরুদ্ধে রবিবার সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও কোনো সুরাহা পাননি সেই কারণে এদিন দিনাটা দু নম্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার আইসিডিএস কেন্দ্রের আইসিডিএস কর্মীরা একত্রিত হয়ে সাহেবগঞ্জ সিডিপিও অফিসে সামনে অভিযুক্ত মহিলার শাস্তির দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন এ বিষয়ে দিনাটা দু নম্বর ব্লকের সিডিপিও দুর্লভ মণ্ডল বলেন আইসিডিএস কর্মী দিদির থানায় লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মহিলাকে আজ সকালে গ্রেফতার করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ এখন পুলিশ প্রশাসন আইনত যা করণীয় তাই করবেন পুলিশ এর আগে শুনছিলাম যে গত পরশু বোধহয় গেছিল থানা থানা যাওয়ার পরে হয়তো কিছু লেখালেখি জিজ্ঞেস করে চলে আসলো কিন্তু মহিলা তারপরের দিন আমি চাল ডাল দিতে গেলাম সেন্টারে গিয়ে দেখি ও আরামসে ঘুরতেছে দিয়ে তারপরে আজকে সকাল থেকে ওর কোনো খোঁজখবর নেই আজকে একটু খবরাখবর নিলাম আজকে বাড়িতে এনে জানি না এখন গ্রেপ্তার হয়েছে কি না হয়েছে সঠিক আমি বলতে বাকি নাম আমার এই যথেষ্ট একটা সুবিধা চাই লইলে ছাড়া যাবে এখন আমার পরিস্থিতি আমার মেডিকেল কাগজ পেয়েছি আমি ডাক্তারও বলেছে তুমি যদি অফিস যদি কোনো ব্যবস্থা না নয় তাহলে পরে তুমি তোমার মতো বেশি আপনার কী নাম আমার নাম নাম আমরা স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন কপি সেটা দিলাম এবং স্যারকে আমাদের সিডিও স্যারকে আর জানতে চাইলাম যে আমরা কী কী পদক্ষেপ ওনারা গ্রহণ করেছেন তা স্যার বলল যে আমরা আইনি পদক্ষেপ থেকে শুরু করে ওনার যা যা করণীয় আর কি উনি সব পদক্ষেপই গ্রহণ করেছেন এবং ওনাকে আজকে নাকি বিডিও স্যার ফোন করে বলেছেন এবং আইসি স্যারও নাকি ফোন করেছিলেন সেটা স্যার হয়তো কোনো কারণে স্যার ফোন করতে পারেননি তবে ভিডিও স্যারের সঙ্গে ওনার কথা হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে অ্যারেস্ট করা হয়েছে কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে তাতে আমরা জানি না আদৌ উনি অ্যারেস্ট হয়েছেন কি এলাকা থেকে নেই সন্দেহ হ্যাঁ আমাদের সন্দেহ হচ্ছে আমরা এই জায়গা থেকে আমরা থানায় যাচ্ছি আমরা থানায় গিয়ে আমরা কোয়ারি করতে চাচ্ছি যে উনি আদৌ অ্যারেস্ট হয়েছেন কি যদি না অ্যারেস্ট হয়ে থাকে আমাদের এরপর আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভে বসে যাব যতক্ষণ না ওই নিগ্রহকারিণীকে গ্রেপ্তার করা হচ্ছে আমাদের আন্দোলন চলবে আক্রান্ত অঙ্গনওয়াড়ি কর্মী কি এখনো চিকিৎসাধীন রয়েছেন উনি চিকিৎসাধীন নেই উনি তো হসপিটাল থেকে ছাড়া হয়েছে সেই রিপোর্টও স্যার দেখলেন ওনাকে সম্ভবত সিটি স্ক্যান করতে হবে ওনার মাথায় এখনও প্রচণ্ড আঘাত আছেন উনি কথা বলতে পারছেন না ওনার চোখ খুলে আছে এখনও ওনার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে উনি এখনও ঘরে বিছায় আপাতত শুয়ে আছেন হয়তো এরপর আমাদেরকে ওনাকে আর উন্নত চিকিৎসার জন্য ওনাকে অন্য ডক্টর আমাদেরকে দেখাতে হবে আপনার নাম আমার নাম পম্পা চৌধুরী আমি কোচবিহার জেলা এআইটিসির জেলা পরবর্তী কর্মীদের আচ্ছা যেটা মেনলি অভিযোগ হয়েছিলো যে একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির উপরে কথ প্রথ অবস্থায় অ্যাটাক হয়েছিল তো সেটার ভিত্তিতে আমরা ওই দিদির কাছ থেকে অঙ্গনওয়াড়ি দিদির কাছ থেকে আমরা কমপ্লেন নিয়েছি কমপ্লেনটা নিয়ে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে পুলিশ প্রশাসনও তার উপর বেশ করে কমপ্লেনের উপর বেশ করে এফআইআর করেছেন এবং পাওয়া খবর অনুযায়ী আজকে ওই অ্যাকিউজ মহিলা যিনি অ্যাটাকটা করেছেন বলে এরকম ইয়ে করা হচ্ছে তো তাকে গ্রেপ্তারও করা হয়েছে তো এর পরবর্তীতে পুলিশ প্রশাসন এবং যেভাবে ব্যবস্থা নেবে বা যেভাবে নেবে তো স্যার আমরা আমিও ভুলেছি আমরা সকলে প্রশাসনের তরফ থেকে এই অমনওয়ারি দিদিদের পাশে আসি সিকি নাম সরি সিকি নাম স্যার দুর্লভ মণ্ডল আমার নাম আমি শ্রীনাটা এক্সপনসেড বাই বিশাল অ্যাম্পুরিয়াম যুগ বদলেছে বদলেছে জীবনের ধারা নিজের ঘরকে সৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন